শোনো শোনো, তোমাদেরকে আমি আল্লাহ পাক অনেক সম্পদ দিয়েছিলাম, লক্ষ লক্ষ টাকার মালিক করেছিলাম, কোটি কোটি টাকার মালিক করেছিলাম। তোমরা ওই টাকাগুলো নিয়ে দুনিয়া জমিনে কি করে বেরিয়েছো? ওই সমস্ত বান্দাগুলো বলবে, ও আমার আল্লাহ পাক, দুনিয়া জমিনে আপনি এমন কোন জায়গা নেই যে রাস্তাতে দান করা আপনি আল্লাহ পছন্দ করেন না। এই রকম সমস্ত জায়গা যেখানে দান করা আপনি আল্লাহ পছন্দ করেন, এই সমস্ত জায়গাতে আমি দান করেছিলাম। আমি মসজিদে দান করেছিলাম, আমি মাদ্রাসাতে দান করেছিলাম, আমি খানকাতে দান করেছিলাম, আমি গরিব মানুষকে দান করেছিলাম, আমি গরিব মানুষের বাড়ি তৈরি করে দিয়েছিলাম। ও রব্বি আল্লাহ পাক, দুনিয়াতে এমন কোন জায়গা নেই যেখানে আপনি পছন্দ করেন দান করা, অথচ আমি আপনার বান্দা দান করি নাই, এমনটা হয় নাই। প্রত্যেকটা সঠিক সঠিক রাস্তাতে, দিনের রাস্তাতে আমি দান করেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও আমার নেককার বান্দা, ও আমার দানশীল বান্দা, শোনো শোনো, তোমরা যখন দুনিয়ার জমিনে দান করেছিলে, দান করার পরেতে তোমরা দুনিয়া জমিনে নিজেকে মনে করেছিলে বিরাট দানি ব্যক্তি। তোমরা এই জন্য দান করেছিলে যাতে করে তোমার গ্রামের মানুষ তোমাকে বড় দানি ব্যক্তি বলে চেনে। তুমি এই জন্য বলেছিলে যে আমি মসজিদের ছাদটা একাই ঢালাই করে দেব, এই জন্য বাহাদুরি করে বলেছিলে যাতে গ্রামের মানুষ তোমাকে বড় দানশীল বলে চেনে, গ্রামের মানুষ যেন তোমাকে মাথায় করে রাখে, মসজিদের কমিটি যেন তোমাকে মাথায় করে রাখে। এমন একজন ব্যক্তি একা গোটা ছাদটা ঢালাই করে দিয়েছে, এত টাকা খরচ করলো। এমন একজন ব্যক্তি গরিবের বাড়িগুলোকে তৈরি করে দেয়, এমন একজন ব্যক্তি অনেক দান সৎকা করে, অথচ সেই ব্যক্তির দিলের মধ্যে যদি এতটুকু পরিমাণ আশা থাকে যে দুনিয়ার জমিনে মানুষ আমাকে বড় দানশীল বলে চিনবে, কাল কিয়ামতের মহাময়দানে ধরা পড়ে যেতে হবে। আমার আল্লাহ পাক ওই সমস্ত দানশীল বান্দাগুলোকে ডেকে বলবে, তোমরা দান করেছিলে ঠিক কথা, কিন্তু তোমাদের দিলের মধ্যে ছিল বড় দানি ব্যক্তি হব, মানুষ আমার বড় সুনাম করবে, কত না দানি ব্যক্তি। এইটুকু আশা আকাঙ্ক্ষা লোভ থাকার কারণে আমি আল্লাহ পাক তোমাদের এত বড় আমলগুলোকে ধ্বংস করে তোমাদের জন্য জাহান্নামের ব্যবস্থা করে দিয়েছি।
বাপ রে বাপ, পকেট থেকে মসজিদে দানের সময় পকেট থেকে পয়সা বেরোতে চায় না, যদিও বা 500 700 1000 টাকা দান করে দেয়। আবার মসজিদে যখন টাইলসটা আসে, টাইলস যখন বসার জন্য টাইলস আসে, যে আবার চেক করতে যায় যে 500 টাকা দিলাম, 1000 টাকা দিলাম, কিরকম টাইলস কমিটি আনলো।
কথা বুঝতে পারছেন? 500 টাকা দিলাম, 1000 টাকা দিলাম, কি রকম টাইলস কমিটি আনলো, ভালো কোয়ালিটি এনেছে, কাজারিয়া এনেছে, জনসন কোম্পানি এনেছে, না অন্য ছোটখাটো মাল মেরে দিয়েছে এলাকার? কথা বুঝতে পারছেন না? আমরা যারা, আমাদের মধ্যে যারা দানশীল আছি, এর মধ্যে অনেক কম ব্যক্তি আছে যিনি দান করে জাহের করতে পছন্দ করেন না। দান করে মানুষ আমাকে দানি না বলুক এটা চাই, এরকম ব্যক্তি পাওয়া যাবে? এই জোরে বলেন। বরং আরো বলবে মসজিদের মাইকে 10 বার করে ঘোষণা দে যে আমি 1 লাখ টাকা দান করব। কথা বুঝতে পারছেন? লুকিয়ে লুকিয়ে যারা দান করে, যাদের দান ডান হাতে দান করছে বাঁ হাত বুঝতে পারে না, তাদের দান আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। জোরে বলেন সুবহান, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ।
দুটো কোয়ালিটির ব্যক্তিদের কথা বললাম, একটা বাকি আছে। এক হচ্ছে শহীদদের কথা বললাম, 2 নম্বর দানশীলদের কথা, 3 নম্বর ঘাড়ে পড়বে আমাদের, আপনাদের নয়। এই আমরা যারা মাইকে ফটর ফটর করছি, বড় বড় কথা বলছি, মাইকে মুখে যা আসছে তাই বলছি না, এই 3 নম্বরে ধরা পড়বো আমরা, ধরা পড়বো আমরা। আল্লাহ পাক ডেকে বলবেন, ওই বড় ওয়ায়েজ হয়েছিলিস, বড় বক্তা, চিটিংবাজির লাইন খুঁজে পাওনি। আমাদেরকে বলবে আল্লাহ যে বড় বক্তা হয়েছিলে, চিটিংবাজির লাইন খুঁজে পাওনি, মানুষকে যত পেরেছো মিথ্যে কথা বানোয়াট ঘটনা বলে বিরাট কিছু ওয়াজ করে এসছো। তোমার মনে হয়েছিল যখন তুমি ওয়াজ করছো তখন তোমার মনে মনে হচ্ছিল আমি এমন সুন্দর ওয়াজ করছি, এই গ্রামের লোক মনে হয় পাগল হয়ে যাবে, এই গ্রামের লোক মনে হয় মাতোয়ারা হয়ে যাবে, এই গ্রামের লোক মনে হয় আমার ফ্যান হয়ে যাবে, আমার ভক্ত হয়ে যাবে। এই এতটুকু আশা আকাঙ্ক্ষা যদি আমার দিলের মধ্যে থাকে, কিয়ামতের দিন আল্লাহ পাক ঘাট ধরে জাহান্নামে পাঠাবে। আমার সামনে আপনারা জান্নাতে যাবেন, আমাকে আল্লাহ জাহান্নামে দেবে। এই আমার কথা বুঝতে পারছেন নাকি? তাহলে দুনিয়ার জমিনে যখন চলাফেরা খুব নম্রতা, ভদ্রতা, আদব, লেহাজ, কায়দার সাথে চলাফেরা করতে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক যেন আমাদেরকে নিয়ামত দ্বারা পরিপূর্ণ করেন, বলেন আল্লাহুম্মা আমিন। ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা,
এ নবীর উম্মত উম্মতিরা, দুনিয়ার জমিনে যদি মারা যেতে হয় তাহলে নেককার হয়ে মরতে হবে, সালেহীন বান্দা হয়ে মরতে হবে। কাল কিয়ামতের ময়দানে চারটে কোয়ালিটির বান্দাদের দাম আছে, আমাদের কোনো দাম নাই। চারটে কোয়ালিটির বান্দার কিয়ামতের ময়দানে দাম থাকবে। ওয়া মান ইউতিল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিনা
ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিনা ওয়া হাসুনা উলাইকা রফিকা। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। এ নবীর উম্মত উম্মতিরা, কাল কিয়ামতের ময়দানে আমাদের কোনো দাম থাকবে না, আমাদের কোনো দাম থাকবে না। দাম থাকবে চারটে কোয়ালিটির মানুষের দাম থাকবে। এক নম্বর হচ্ছে মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। এক নম্বর হচ্ছে নবীরা, কিয়ামতের ময়দানে নবীদের দাম থাকবে, শহীদদের দাম থাকবে, সত্যবাদীদের দাম থাকবে, আর সালেহিন বান্দা যারা আল্লাহর ওলি বান্দা, তাদের কিয়ামতের ময়দানে দাম থাকবে, তাদের কথা কিয়ামতের ময়দানে খাটবে।
এ নবীর উম্মত উম্মতিরা, একজন ব্যক্তি আমার রাসূলুল্লাহর দরবারে মদিনা শরীফের জমিনে এসে আমার রাসূলুল্লাহর দরবারে এসে হাজির হয়ে যায়। আমার নবী পাকের চেহারা মুবারকের দিকে তাকিয়ে থাকে। আমার রাসূলুল্লাহকে বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার একজন আনসার সাহাবা, আমার বাড়ি এই মদিনা শহরের মধ্যেই, অদূরে আমার বাড়ি। আমি যখন ঘরে বসেছিলাম, হঠাৎ করে আমার মনে হলো আমি আমার নবীকে একটু দেখব, আমার নবীকে একটু দেখতে মন চাইছে, আমার রাসূলুল্লাহ চাঁদ মুখখানাটা দেখে একটু কলিজাটা ঠান্ডা করব, এই জন্য আর থাকতে পারলাম না, দৌড়ে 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 চলে আসলাম। দৌড়ে দৌড়ে এসে আপনার দরবার শরীফে এসে আপনার চেহারা মুবারকের দিকে তাকিয়ে থেকে আমার কলিজাটা আমার আল্লাহ ঠান্ডা করে দিয়েছে। জোরে বলে, আর জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? আজকে দুনিয়াতে আপনি হায়াতে আছেন, আজকে দুনিয়াতে আপনি বেঁচে আছেন, আর আমি আপনার সাহাবা, আমিও দুনিয়াতে বেঁচে আছি। এমন অবস্থায় আপনি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেন এবং আমিও যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে নিই, দুনিয়ার জমিনে যেমন আমি খুব সহজেই বাড়ি থেকে চলে এলাম, আপনার সাথে দেখা করতে চলে এলাম, তেমনই যখন আপনি বিদায় নিয়ে নেবেন, যখন আমিও বিদায় নিয়ে নেব, যখন আপনি জান্নাতের উঁচু স্তরে থাকবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কুল কায়নাতের সরদার করেছেন, আপনাকে মাকামে মাহমুদ দান করেছেন। নিশ্চয়ই আমার আল্লাহ পাক আপনার জন্য একটা স্পেশাল জান্নাত করে রেখেছে। জান্নাতের সবচেয়ে উঁচু স্তরের জান্নাত আপনাকে দেওয়া হবে। আর আমি আপনার সাহাবা, আমি যদি বাই চান্স জান্নাতের মধ্যেও চলে যাই, আল্লাহ পাক তো আপনার স্টেজের জান্নাতটা আমাকে দেবে না। আপনি থাকবেন উঁচু তবকার জান্নাত, উঁচু স্টেজের জান্নাত, আমি আপনার সাহাবা থাকবো নিচের স্টেজের জান্নাত। তাহলে তখন যদি আমি মনে করি আমি আমার নবীকে দেখব, আমি আমার রসুলকে দেখব, তখন কি আমি যখন ইচ্ছা আপনার কাছে গিয়ে আপনার সাথে দেখা করে কলিজাটা ঠান্ডা করতে পারবো?
প্রশ্নটা ভালো প্রশ্ন না খারাপ প্রশ্ন? যুক্তিকতা প্রশ্ন আছে তো, যুক্তির প্রশ্ন না? প্রশ্ন এলো আমার রাসূলুল্লাহর কাছে, উত্তর দেওয়ার কথা আমার রাসূলুল্লাহ। প্রশ্ন এলো আমার রাসূলুল্লাহর
কাছে আমার রাসূলুল্লাহ চুপটি করে বসে রয়েছেন, আমার নবী পাক কোনো উত্তর দিচ্ছেন না। আমার রাসূলুল্লাহ পক্ষ থেকে, আমার নবীর পক্ষ থেকে উত্তরটা আমার আল্লাহ পাক কোরআন শরীফের আয়াতের মধ্যে দিয়ে দিলেন। জোরে বলে, এই আয়াতটা আপনাদেরকে পড়েছিলাম, ওয়া মাইয়ুতিল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিনা ওয়া হাসুনা উলাইকা রফিকা। আমার আল্লাহ পাক কোরআন শরীফে বলছে, যে ব্যক্তি দুনিয়ার জমিনে আল্লাহকে ভালোবাসবে, আল্লাহকে স্মরণ করবে, আমার নবীকে ভালোবাসবে, নবীকে অনুসরণ করবে, তুমি যদি আল্লাহকে মেনে থাকো, আমার নবীকে ঠিকঠাক ভাবে মেনে থাকো, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক তোমাকে কিয়ামতের দিন তুলব আমার নিয়ামত প্রাপ্ত বান্দাদের সাথে। আর তারা হচ্ছে নবীরা, তারা হচ্ছে সিদ্দিকরা, তারা হচ্ছে শহীদরা, তারা হচ্ছে আল্লাহর ওলিরা। অতএব দুনিয়ার জমিনে তুমি যদি ইসলামের রুকন আরকান অনুযায়ী, আমার নবীর সুন্নাত অনুযায়ী আল্লাহকে মানো, আল্লাহ রসুলকে মানো, কাল কিয়ামতের ময়দানে তোমাকে নবীদের সাথে থাকার ব্যবস্থা আমি আল্লাহ বানিয়ে দেব। আর তুমি শুধু নবীদের সাথেই থাকবে না, তুমি শহীদদের সাথেও থাকবে, তুমি ওলিদের সাথেও থাকবে, তুমি সিদ্দিকদের সাথেও থাকবে। ওয়া হাসুনা উলাইকা রফিকা। আর এই চারটে শ্রেণীর ব্যক্তিরা হচ্ছে কিয়ামতের ময়দানে তোমাদের সবচাইতে বড় বন্ধু হয়ে যাবে।
ওয়া হাসুনা উলাইকা রফিকা, এর থেকে বড় বন্ধু তোমাদের আর কেউ হবে না। এরাই তোমাদের সবচেয়ে বড় বন্ধু হবে কিয়ামতের ময়দানে। তাহলে কিয়ামতের ময়দানে আমরা বন্ধু হিসেবে পাবো নবীদেরকে। আমার নবী বলেছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নাত মোতাবেক চলবে, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি রাসূলুল্লাহ আমাকেই মেনে নিল। ওয়া মান আহাব্বানি, যে আমাকে মানলো, আমাকে মোহাব্বত করে নিল, কানা মাই ফিল জান্নাহ, সে জান্নাতের মধ্যে আমি রাসূলুল্লাহ আমার সাথে একসাথেই থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সেই জন্য দুনিয়াতে এমন জীবন গঠন করতে হবে। একজন কবি বলেছিলেন, এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন দুনিয়াতে গঠন করতে হবে। ফুরফুরার মুজাদ্দিদে জামান ইন্তেকাল করেছিলেন আজ থেকে 100 বছর আগে। তারপরেও 100 বছর পার হয়ে যাবার পরেতেও, 100 বছরের কাছাকাছি হয়ে যাবার পরেতেও আজকেও মানুষের মনের মধ্যে জায়গা করে রেখেছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? যাবার সময় তিনি হেসেছেন, গোটা দুনিয়া তার জন্য কেঁদেছে। আজও তার রওজা শরীফে গিয়ে জিয়ারত করে লাখো লাখো মানুষ। তার মানে এই রকম জীবনটাকে গঠন করতে হবে। আপনাদের সামনে দৃষ্টান্ত, কথা বুঝতে পারছেন? ফুরফুরা শরীফের মুফতি বাংলা আসাম আলা হযরত মেজলা হুজুর কেবলাকে কতজন দেখেছেন এখানে? মেজো হুজুর কেবলাকে এই চাচাজি দেখেছে দুজন, তিনজন, আমার সব এই যে চারজন। আমার এই দেখেছেন মুরব্বী মানুষগুলো মেজো হুজুর কেবলাকে দেখেছে। এদেরকে আমি কি ওয়াজ শোনাবো? কাদেরকে ওয়াজ শোনাতে বসেছি এই স্টেজে? যারা হাত তুলেছেন আপনাদের বক্তব্য শোনার জন্য আমাদেরকে আপনাদের সামনে চুপ করে বসে থাকা দরকার। এখানে সোহবতের ব্যাপার আছে। যারা মেজো হুজুর কেবলাকে দেখেছেন, তার ওয়াজ শুনেছেন, আপনারা আমার ওয়াজ শুনে করবেনটা কি? আপনাদের তো ওয়াজ করা দরকার, আমরা শুনবো। আপনারা তাদের সোহবত পেয়েছেন, বলেন না আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। মেজো হুজুর কেবলা গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলেছেন, যারা তার ওয়াজ শুনেছে, ওই মুরব্বী ওয়াজ শুনেছে, তারা বলতে পারবে, তারা শুনেছে।
ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা, এ নবীর উম্মত উম্মতিরা, ফুরফুরা শরীফের মুফতি বাংলা আসাম আলা হযরত মিজলা হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি তিনি যখন ওয়াজ করতেন, ওয়াজ করতে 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 মানুষকে বলতে, ও দুনিয়ার মানুষ শোনো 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 শোনো, তোমরা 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 দুনিয়ার জমিনে এমন ভাবে জীবন যাপন করো, দুনিয়ার জমিনে তোমরা এমন ভাবে চলাফেরা করো যেন দুনিয়ার জমিনে তোমাদের মরণটা আল্লাহর ওলিদের মতো মরণ হয়। দুনিয়ার জমিনে এমন ভাবে চলাফেরা করো যেন তোমাদের শেষ মৃত্যুটা আল্লাহর ওলিদের মতো মৃত্যু হয়। দুনিয়ার জমিনে কোনো সাকসেস নাই, সাকসেস নাই, সেই ব্যক্তি দুনিয়ার জমিনে সফল কাম হয়ে যাবে যার ঈমানের হালতে মওতটা হয়ে গিয়েছে। জোরে বলে। এ নবীর উম্মত উম্মতিরা, মেজো হুজুর কিবলা ওই জন্য বলতেন, ও দুনিয়ার মুসলমান, তোমরা রাস্তায় ঘোরাফেরা করা কুকুর বেড়ালের মতো মরে পড়ে থেকো না, তোমাদের মরণটা যেন আল্লাহর ওলিদের মতো মরণ হয়। রাস্তার কুকুর বেড়ালো যেখানে সেখানে মরে পড়ে থাকে, আর তুমিও বাইকে অ্যাক্সিডেন্ট করে রাস্তার উপরে চিৎপাত হয়ে পড়ে আছো, ওই রাস্তার কুকুরের মতো মত, ওই মতের কোনো দাম নাই, তোমারও ওই রকম মত হয়ে যেতে পারে, ওই মতের কোনো দাম নাই। এমন জীবন গঠন করো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মওতটা ইজ্জতের মরণ মেরে দেয়। এ নবীর উম্মত উম্মতিরা, মেজো হুজুর কিবলা।
বলতে দুনিয়াতে রাস্তার কুকুর বেড়ালেরা যেভাবে মরে যায় ওই রকম তোমাদের মরণটা যেন না হয়। তুই রাস্তার কুকুর বেড়ালও মরে পড়ে থাকে, আর তুমিও মানুষের ঘরে চুরি করতে গিয়ে পিটিয়ে মেরে দিয়েছে, এই রকম মরণ দুনিয়ার জমিনে চলবে না মুসলমানের। ও আমার মুসলমান শোনেন, মেজো হুজুর কেবলা বলতেন রাস্তার কুকুর বেড়াল মরে পড়ে আছে, দুনিয়ার জমিনে তুমি অমুকের বেটিকে মেয়েকে ধর্ষণ করতে গিয়ে ধরা পড়ে গিয়ে মানুষ পিটিয়ে মেরে ফেললো, তোমার মওতের সাথে রাস্তার কুকুর বেড়ালের কোনো মওতের তফাৎ নাই, তোমার মওতটা রাস্তার কুকুর বেড়ালের থেকেও খারাপ মওত হয়ে যাবে। এ নবীর উম্মত উম্মতিরা, মেজো হুজুর কেবলা এই জন্য বলতে যদি মরতে হয় খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি রহমাতুল্লাহ আলাইহির মতো মরো। হিন্দুস্তানের বাদশাহ খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি রহমাতুল্লাহ আলাইহি যেদিন ইন্তেকাল করেছিলেন, হুজুরের ইন্তেকালের পরেতে হুজুরের কপালের মধ্যে অটোমেটিক আরবিতে আমার আল্লাহর তরফ থেকে লেখা হয়ে গেল, হাযা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ, এটা আল্লাহর বন্ধু, আল্লাহর প্রেমেতেই মারা গেছে। জোরে বলে।
এমন জীবন গঠন করলেন, ইন্তেকালের পরেও আমার আল্লাহ পাকের পক্ষ থেকে গায়েবী ভাবে, কেউ লিখে দেয় নাই, গায়েবী ভাবে কপালে লেখা উঠল, হাযা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ, এটা আল্লাহর প্রেমিক, আল্লাহর প্রেমে মারা গেছে। বলবেন না সুবহানাল্লাহ? আরেকটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? এটা হচ্ছে ওলিদের মত, আর ওগুলো হচ্ছে কুকুর বেড়ালের মতো মরণ। আমাদেরকে আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হবে যে আল্লাহ আমাদের মতটা অলিদের মতো মরণ দাও, আমাদের শেষটা যেন ভালো হয়। কথা ঠিক বলছি না ভুল বলছি? কি করবেন দুনিয়াতে জীবন যাপন করে? কি করবেন দুনিয়াতে বড় বড় আপনার টাকা পয়সার মালিক হয়ে, অট্টালিকার মালিক হয়ে দাম আছে? দু পয়সার দাম নেই বাপ। ওই জন্য বলি আহসানু আমালা আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। উত্তম আমলটা কি করে করে যেতে পারবো?
ভাই দোস্তরা নওজোয়ানেরা, এ নবীর উম্মত উম্মতিরা, ফুরফুরা শরীফের মেজো হুজুর কেবলা আরো বলতেন, দুনিয়া জমিনে যদি মরতে হয় জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহির মতো মরো। হযরত জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি যেদিন ইন্তেকাল করেছিলেন, হযরত জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি কবরের উপরে অটোমেটিক আল্লাহ পাকের পক্ষ থেকে গায়েবীভাবে কবরের উপরে লেখা হয়ে গেল, জুন্নুন হাবিবুল্লাহ মিনাশ শাউকি কাতিলুল্লাহ। জুন্নুন আল্লাহর প্রেমিক, আল্লাহর বন্ধু, আল্লাহ পাকের জন্য ছটফট করে মারা গেছে। জোরে বলে, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনি আমি দুনিয়াতে প্রেমিকার জন্য প্রেমিককে গলায় দড়ি দিয়ে মরতে দেখেছি, দেখেছি না তাকে? প্রেমিকার জন্য প্রেমিককে গলায় দড়ি দিয়ে মারা যেতে দেখেছি, আবার প্রেমিকের জন্য প্রেমিকাকে গলায় দড়ি দিয়ে মরতে দেখেছি, বিষ খেয়ে মরতে দেখেছি। দেখেছেন না দেখেন নাই? আছে না নাই? দুনিয়ার জমিনে প্রেমিকের জন্য প্রেমিকা গলায় দড়ি দিয়ে মরে, বিষ খেয়ে মরে, আর আল্লাহর ওলিরা আমার আল্লাহর জন্য মরে। জোরে বলে সুবহানাল্লাহ। দুটো মওতের তফাৎ আছে না নেই? দুনিয়ার জমিনে যেমন একজন প্রেমিকা প্রেমিকের জন্য বিষ খেয়ে মরল, গলায় দড়ি দিয়ে মরল, তার জানাজা পড়া যাবে না, দোয়া করা যাবে না। এই মওতটা কুকুর বেড়ালের থেকেও খারাপ মরণ। কথা মাথায় ঢুকছে? জোয়ান যুবক ছেলেরা বসে আছেন, আপনারা এই কথাটা মাথায় নেন। দুনিয়াতে দুনিয়া যদি উল্টেও যায়, সারা পৃথিবী যদি আপনার বিপক্ষে চলে যায়, তবুও আত্মহত্যা করার ডিসিশন নেবেন না। এই কথা ঠিক বলছি না ভুল বলছি? আত্মহত্যার প্রবণতা বাড়ছে না কমছে? প্রতিদিন পেপারে কি দেখছে, গ্রামে এলাকাতে কি দেখছেন, বাড়ছে না কমছে? দুনিয়া যদি আপনার বিপক্ষে চলে যায়, দুনিয়া একদিকে আপনি একদিকে যদি হয়ে যান, জানবেন ইন্নাল্লাহ মাআনা, আল্লাহ আমার সাথে আছে। আপনি মোটেও ওই সুইসাইড করার আপনি এই ডিসিশনটা নেবেন না। ওই মরণটা রাস্তার কুকুরের থেকেও খারাপ মরণ, কুকুরের থেকেও খারাপ মরণ। এমন একটা মরণ যার জন্য আপনি আল্লাহর কাছে নিজে চাইলেও দোয়া চাইতে পারবেন না, মানা করা আছে, ওর জন্য দোয়া করাই যাবে না। যে নিজের নফসকে নিজে হত্যা করে, নিজের জীবনকে নিজে হত্যা করে।
ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা, এ নবীর উম্মত উম্মতিরা, ও জওয়ান যুবকেরা, দুনিয়া জমিনে তোমরা প্রেমিক প্রেমিকার জন্য মরতে দেখেছো, কিন্তু আমার আল্লাহ পাকের জন্য মরতে দেখোনি। আমার আল্লাহ পাকের জন্য মরেছিলেন, আল্লাহ পাকের জন্য জীবন দিয়েছিলেন। দুনিয়া জমিনে সমস্ত আমার রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামরা, নবী পাকের সাহাবারা জিহাদের ময়দানে যেমন শহীদ হয়ে গিয়েছিলেন, আবারও আমার রাসূলুল্লাহ সাহাবারা জিহাদের ময়দানে যেমন শহীদ হয়েছিলেন, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য অনেকের কাছে আঘাত খেয়ে মারা গিয়েছিলেন। আবারও আমার রাসূলুল্লাহর অনেক উম্মাত উম্মাতিরা, অনেক আল্লাহর ওলিরা আমার আল্লাহর জন্য জীবন দিয়ে দিয়েছিলেন। দুনিয়ার জমিনে এমন জীবন যাপন করবে যেন জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহির মতো মরণ হয়ে যায়। দুনিয়ার জমিনে এমন জীবন যাপন করবে যেমন খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরির মতো মত আপনার আমার যেন হয়ে যায়। এ নবীর উম্মাত উম্মাতিরা, আরেকজনের কথা বলে দিয়ে যায়, মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী রহমাতুল্লাহ আলাইহি, যাকে এই বিশ্ব জগতের মানুষ ইমাম বুখারী বলেছেন।
ইমাম বুখারী নাম শুনেছেন? শোনেন না? ইমাম বুখারী মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী রহমাতুল্লাহ আলাইহি, যে উনি একটা কিতাব সংকলন করেছিলেন যার নাম হচ্ছে বুখারী শরীফ। আসমানের নিচে জমিনের উপরে বুখারী শরীফ হচ্ছে সবচেয়ে শুদ্ধ, সবচেয়ে সহিহ হাদিসের কিতাব। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? ওই বুখারী শরীফ যিনি সংকলন করেছিলেন তার নাম হচ্ছে মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী, যাকে পৃথিবীর মানুষ ইমাম বুখারী বলেছেন।
ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা, এ নবীর উম্মত উম্মতিরা, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি যেদিন ইন্তেকাল করে গেলেন, ইমাম বুখারী হুজুরের কবরের মধ্যে যখন লাশ মুবারকটাকে নামিয়ে দেওয়া হয়েছে, আপনার আমার গ্রামে যখন কোনো মানুষ মারা যায় তখন আমরা কি করি? জানাজার নামাজ পড়ি। জানাজার নামাজটা পড়ে নিয়ে আমরা তাদের কবরে গিয়ে একটু মাটি দিয়ে আসি। তিন মুঠা করে মাটি নিয়ে আমরা এক মুঠো এক মুঠো করে তিন মুঠো মাটি তিনবারে দিয়ে চলে আসি। এতে করে কবরবাসীর কিছু ফায়দা হয়, উপকার হয়, এতে করে কবরবাসীর কিছু সওয়াব হয়। আল্লাহ পাক এর উসিলায় কবরবাসীকে মাফ করে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, এই বরকতটা নেওয়ার জন্য, এই ফজিলতটা নেওয়ার জন্য আপনি আমি যাই মানুষের কবরে মাটি দেওয়ার জন্য, তিন মুষ্টি করে মাটি আমরা নিয়ে দিয়ে চলে আসি। কিন্তু ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যেদিন ইন্তেকাল করেছিলেন, সকলে জানাজার নামাজ আদায় করেছে। জানাজার নামাজটা আদায় করে নিয়ে ইমাম বুখারী হুজুর রহমাতুল্লাহ আলাইহি যখন জানাজার নামাজটা আদায় হয়ে গিয়েছে, সকলে ইমাম বুখারী হুজুরের জানাজা পড়েছে। জানাজা পড়ার পরেতে আমরা কি করি? খাটিয়াটা নিয়ে যাই, কবরে শুইয়ে দিই, মাটিটা দিয়ে দিই। হাজারো হাজারো মানুষ দাফন করার জন্য একটু একটু করে মাটি দিয়ে যায়, কিন্তু ইমাম বুখারী হুজুরের লাশ মুবারকটাকে নামিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কেউ আর মাটি দিয়ে যায় না, বরং মাটি নিয়ে পকেটে ভরে বাড়ি নিয়ে চলে যায়।
কেউ মাটি দেয় না, মাটি বরং উল্টে দেয়া ছেড়ে দিয়ে মাটি তুলে নিয়ে দেখে পকেটে ঢোকাচ্ছে। মাটি হাতে করে নিয়ে আর দেয় না কবরে, ঘরে নিয়ে চলে যাচ্ছে। এলাকার লোক জিজ্ঞাসা করছে, ও ইমাম বুখারীর ভক্তরা, তোমরা কি কাণ্ড করছো? ইমাম বুখারী হুজুরের কবর থেকে মাটিগুলো তুলে তুলে কি কবরটাকে ফাঁকা করে দেবে? এ কাণ্ড তোমাদেরকে কে করতে বলেছে? তোমরা কোথায় নিয়ে যাচ্ছ মাটি? কেনই বা নিয়ে যাচ্ছ? ইমাম বুখারী হুজুরের যারা জানাজা পড়তে এসেছিল, যারা মাটি দিতে যাচ্ছিল, তারা চিৎকার আওয়াজ দিয়ে বলছে, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি কবরে মাটি দিতে যাচ্ছিলাম, গিয়ে দেখি ইমাম বুখারী হুজুরের কবর থেকে কাঁচা গোলাপ ফুলের থেকে ভালো খুশবু বেরোচ্ছে। ওই জন্য মাটি না দিয়ে মাটি তুলে নিয়ে চলে যাচ্ছি বরকতের জন্য, তাবারুক হিসেবে ঘরে নিয়ে চলে যাচ্ছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?